অনেক আগের কথা, তখন একজন কৃষক বাস করতেন নিঝুম গ্রামে। ছোটবেলা থেকে বাবার সঙ্গে কৃষিকাজ করতে করতে সেও প্রদস্তুর কৃষক বনে যায়। তো হঠাৎ করে ভালোবেসে পাশের গ্রামের একটি সুন্দরী মেয়েকে সে বিয়ে করে। সুখে দুঃখে ভালোই চলছিল তাদের। যা হোক, কৃষকের স্ত্রী সন্তান জন্মদানের সময় প্রসবজনিত ত্রুটির কারণে মারা যায়। কৃষক বেচারা খুব আঘাতপ্রাপ্ত হয় এ ঘটনায়। এরপর সে আর বিয়ে করেনি। সন্তানদের লালন পালন করতে একদিন সে বার্ধক্যে পৌঁছে যায়। অনেক নাতিপুতির সে দাদু হয়ে যায়। একদিন তার স্ত্রী কর্তৃক দেয়া ঘড়িটি সে গোলার মধ্যে ধান নামানোর কাজ করতে গিয়ে হারিয়ে ফেলে। খুঁজে হয়রান, না পেয়ে বেচারা মন খারাপ করে তার নাতিপুতিদের খুঁজে দেখার আহ্বান জানায়। সবাই মিলে খুঁজে না পেয়ে ব্যর্থ মনোরথে ফিরে আসলো, কিন্তু একটি ছোট্ট ছেলে আসলো না। সে গোলার মধ্যে কৌতূহল উদ্দীপক মনে ঘাপটি মেরে বসেছিল। পরে সন্ধ্যার সময় সে বেরিয়ে আসলো। সবাই খোঁজাখুঁজি করে যখন তাকে পাচ্ছিল না, হঠাৎ সবাই তাকে দেখে চমকে উঠল। জিজ্ঞেস করলো সে কোথায় ছিল। প্রশ্নের জবাবে সে বলল, দাদু এই নাও তোমার ঘড়ি। দাদু জিজ্ঞেস করলো সে কিভাবে পেল ঘড়িটি। সে বলল, দাদু সবাই যখন বের হয়ে আসলো তখন আমি চুপচাপ বসেছিলাম, তারপর যখন সন্ধ্যা হলো তখন ঘড়ির কাঁটা টিকটক শব্দ শুনতে পাচ্ছিলাম, তখন সে অনুযায়ী খুঁজে ঘড়িটি পেয়েছি। গল্পের মোটিভ হচ্ছে, আপনি যখন কোনো বড় ধরনের সমস্যায় পড়বেন, সমস্যাটা বুঝতে পারবেন না, তখন সময় নিন, নিস্তব্ধ হয়ে যান। সমস্যার বিশেষত্ব বোঝার জন্য হাহুতাশ না করে ভাবুন, দেখবেন সময় আপনার ডাকে সাড়া দেবেই দেবে।